আসসালামু আলাইকুম, এলিট কর্পোরেশন থেকে শাকিল চৌধুরী বলছি। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে আলোচনা করবো অ্যারাবিয়ান মিস কফি নিয়ে। খুবই খুবই ইফেক্টিভ একটা প্রোডাক্ট, <clears throat> বিবাহিত অবিবাহিত সবার জন্য। এটা সেবন করে আপনার মিলনের সময়টা বাড়াবে সর্বোচ্চ 30 থেকে 40 মিনিট পর্যন্ত। পাশাপাশি স্পার্ম বা বীর্য গাঢ় করতে সাহায্য করবে, মিলনের ক্ষেত্রে এনার্জি দিতে সাহায্য করবে একদম স্থায়ীভাবে। কারণ এই প্রোডাক্টটা সম্পূর্ণ ন্যাচারাল এবং বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত, এই জন্য কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনার একটা স্থায়ী সমাধান অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে? <clears throat> So যৌন সমস্যা এমন একটা সমস্যা যেটা হচ্ছে দিনের পর দিন বাড়তেই থাকবে, এটা কখনো কমবে না। সো আপনারা যারা এখনও পর্যন্ত আপনাদের সমস্যাগুলো সমাধান করছেন না, তাদেরকে বলবো আপনারা আর লেট করবেন না, কারণ এগুলো ডে বাই ডে কিন্তু বাড়তেই আছে, এগুলো কখনো কমবে না। সো এই জন্য যত দ্রুত সম্ভব সমস্যাগুলো সমাধান করতেই হবে। সো এই জন্য আর দেরি না করে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ রয়েছে অথবা সরাসরি কল করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। যারা ভিডিও দেখে নতুন তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।